আমার সামনে দেখেন মাশাআল্লাহ দুইটি গরু। এই দুটো গরুর শিং দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় বড় শিং মাশাআল্লাহ। নাম কি যেন বলে এগুলো রে?
এটা হচ্ছে এটা হচ্ছে কাংক্রাস, এটা এটা ইন্ডিয়ান জাত।
হ্যাঁ,
ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে বিভিন্ন মাধ্যমে আসে, তার মাধ্যমে সে একটা জাত ইন্ডিয়ান।
আচ্ছা এই গরু,
স্পেশালি এটা হচ্ছে শিংয়ের জন্য বিখ্যাত আর কি। শিংয়ের জন্য অনেকেই পছন্দ করে এবং একটা গরুর দাম পনেরো লাখের উপরে। এখানে যেগুলো গরু দেখছেন,
আর এই যে এই পাশে এটা, এই যে এটা,
আর এটা হচ্ছে এটা এটা জাত সঠিক জানি না কি জাত, এটা হচ্ছে শাহিওয়াল, বেশিরভাগ শাহিওয়াল আর হচ্ছে ইন্ডিয়ান জাত।
অবশ্য এখানে আমরা আসছি, মেন কথা হচ্ছে গরুগুলো দেখার জন্য। আমরা যাচ্ছিলাম কুষ্টিয়া।
যে ফার্ম আছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ চৌধুরী এগুলো
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ চৌধুরী এগ্রোতে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা শাখা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানে আমরা গরুর ফার্ম দেখতে আসছি। ফার্ম তো মেন কথা হচ্ছে আমরা আসলে গরু দেখতে আসছি এখানে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় বড় গরু এখানে আছে। আমরা যতটুকু জানি এনার ফার্মে হচ্ছে সব থেকে বড় বড় গরুগুলোই থাকে। তো এই যে এখানে যেগুলো আছে এই পাশে ইন্ডিয়ান জাত, এই যে আমার সামনে একটা একজন শুয়ে আছে। আপনারা যদি বাস্তবে একে না দেখেন বুঝতে পারবেন না যে এটা আসলে গরু নাকি একটা হাতির বাচ্চা। যাক, এটাকে ডিস্টার্ব না করি। আর ওই যে ওই পাশে
হ্যাঁ খুব মহিষ খুব ভদ্র, সারাদিন চুপচাপ,
কত ভদ্র, হ্যাঁ, এর পেটে উঠলেও নাকি কিছু বলে না।
খুব ভদ্র মহিষ, মহিষ থাকে নিরিবিলি, নিরিবিলি থাকে একদম চুপচাপ, বুঝছিস না?
এটা দেখেন কত বড়। কে উঠবি এর উপরে?
বড় সিং কথা জানেন সামনে ওই বড় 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 সিং, এত বড় সিং, ওইগুলো হচ্ছে কাংখাস,
কি জানি বলে ওটার নাম।
আরো বড় সিং আছে, বড় সিং আর আছে।
কাংখাস বলে। ওই পাশে এদেরই ফার্ম আছে আরো।
ওই দেখা যাচ্ছে।
বাইরে ঘোরাতে যায় একশো হবে প্রায় বাসা তো মনে হয় না।